এইটা হইতেছে ঈদের পরে দশ নম্বর বাইকের গলির অবস্থা। বেশিরভাগ দোকানই বন্ধ। আর আমি এই সময় ডিসকভার ওয়ান থার্টি ফাইভটা নিয়ে আসছি এখানে সার্ভিস করানোর জন্য। রয়্যাল এনফিল্ড আসার পর থেকে এই বাইকটা সার্ভিস ঠিক মতো আর করানো হইতেছে না, তাই এটার অনেক কাজ জমে গেছে। যেমন এটার মোবিল চেঞ্জ করা লাগবে, চেইন টাইট করা লাগবে, ব্রেকগুলোকে ঘষা মাইচা একটু পরিষ্কার করা লাগবে যেন শব্দ না হয় ক্যাচ ক্যাচ, আরও বিভিন্ন কাজ আছে। তো আজকে হয়তো সব কাজ একসাথে করাতে পারবো না, পকেটে যে কয় টাকা আছে ওই কয় টাকা দিয়ে চেষ্টা করবো এটার মেজর কাজগুলো কমপ্লিট করার। আমি জাস্ট বাইকটা ধরে রাখতেছিলাম যেন উনি কাজ করতে পারে, আর এই বাইক ধরতে যায় আমি এই পরিমাণ ঘামায় গেছি, প্রচুর গরম ছিল ওই দিন। তো কাজ শেষে বাইকটা রাইড দিয়ে চেক করতেছিলাম যে কাজ সব কিছু ঠিক মতো হয়েছে কিনা। মনের মতো হয় নাই, তারপরও ওকে চলার মতো। তারপরেও একটা মেজর কাজ আমার ওইখান থেকে আইসা আমার এলাকাতে করাইতে হয়েছে, যেটা ছিল ক্লাচের লিভারটা চেঞ্জ করা। এখানেও আমার প্রায় সাড়ে তিনশো টাকা চলে যায় লিভারটা চেঞ্জ করতে। মোটামুটি টাকা পয়সা খরচ করার পরে ডিসকভারটা একটা রানিং কন্ডিশনে আসে। এটা দিয়ে মোটামুটি ভালোই লং রান করা যাবে। এই বিষয়টাই আমার সবথেকে বেশি ভালো লাগে পালসার ডিসকভারের, কারণ একবার কাজ করলে মোটামুটি লং টাইম চলা যায়।